আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চমৎকার কিন্তু আপনারা দেখতে পারতেছেন মাশাআল্লাহ একদম হাই কোয়ালিটি যে ড্রেসগুলো আছে ওইগুলো হচ্ছে চুনটির মধ্যে ন্যাচারাল কালারফুল ড্রেসগুলো। প্রথমে জামা ডিজাইনটা একটু দেখাই, এগুলো কিন্তু সম্পূর্ণ পাবেন ভয়েল কাপড়ের মধ্যে। এগুলো কিন্তু আপনারা চাইলে একটু কম প্রাইসে যেগুলো আছে যেরকম দুই হাত বহরের ওই ডিজাইনগুলোর মধ্যেও কাস্টমাইজ করে নিতে পারবেন, তবে ওই ক্ষেত্রে দাম একটু কম হবে। আর এগুলো হচ্ছে একটু কাপড়ের কোয়ালিটি ভালো দিয়েছি, যার কারণে এগুলো প্রাইস রেঞ্জ একটু বেশি। আমি একটু কাছ থেকে দেখাই দিই। এই যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ পাচ্ছেন রং কষ। এগুলো হচ্ছে সামনের সাইড, এটা হচ্ছে পিছনের সাইড, সামনে পিছনে একই থাকবে। আর কাপড়ের ওড়নাটা দেখাই দিই, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টার মধ্যে কিন্তু প্রিন্ট আছে, আড়াই গজ পরিমাণে কাপড় থাকবে, হাতা কাপড় আলাদা। আর ওড়নাটা হচ্ছে একদম বড় কিং সাইজ নামাজি ওড়না, পাঁচ হাত পরিমাণে আড়াই হাত বহরে। যারা মনে করেন আমাদের সাথে বিজনেস করেন হোলসেল বাটিক শপে, তারা কিন্তু অবশ্যই জানেন যে আমরা হচ্ছে একদম গ্যারান্টিওয়ালা ড্রেস বিক্রি করি, রঙের কোনো কমপ্লেন নাই, পরে হচ্ছে কাপড়ের কোনো কমপ্লেন নাই, একদম গ্যারান্টিওয়ালা এই ড্রেসটা কিন্তু হোলসেল বাটিক শপে পাবেন। প্রত্যেকটা ড্রেসের মূল্য কিন্তু আপনাদের জন্য মাত্র ছয়শো নব্বই টাকা হলে পাইকারিতে এই ড্রেসগুলো নিতে পারবেন। এটার মধ্যে চমৎকার কালারগুলো যদি দেখা দিই, পিএচ কালার একটা, এটা হচ্ছে পাবেন জলপাই কালার, এটা পাবেন বেগুনি কালার, আর এটা হচ্ছে হলুদ কালার। তো সুন্দর এই চারটা, আরেকটা যেটা দেখাইছি পাঁচটা কালার পেয়ে যাবেন হোলসেল বাটিক শপে এই ডিজাইনের মধ্যে। এরপর আরেকটা ডিজাইন দেখা দেই, এগুলো ডিজাইন এবং কালার কম্বিনেশন কাছাকাছি। এটা হচ্ছে আপনার টরে যেই ব্লু কালারটা আছে ওইটা আমি একটু দেখাই দিই। এই যে ভিডিওর মধ্যে একটু বেশি ডিপ আসতেছে, একটু নীল নীল টাইপের কালার হয়ে গেছে। এটা কিন্তু হচ্ছে টরে ব্লু কালার, হ্যাঁ অরিজিনাল কালারটা হবে টরে ব্লু কালার। এটা হচ্ছে জামার ডিজাইনটা এরকম, আর এটা সালোয়ারের কাপড়ের ডিজাইনটা হবে যে এরকম, হ্যাঁ এরকম প্রিন্ট থাকবে। আর এটা হচ্ছে হাতের কাপড়টা এক্সট্রা। তো যারা এই ভিডিও দেখতেছেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলেন। আর যারা শোরুমে সরাসরি ভিজিট করে নিতে চাচ্ছেন চলে আসবেন নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার থানা বান্টি বাজার। বান্টি বাজারে হচ্ছে আয়শা সামাদি আমাদের শোরুমটা। যারা চিনবেন তো চিনেনি, আর যারা না চিনবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। আমাদের কল দিলে আমরা হচ্ছে ড্রেসগুলো আপনাদেরকে দিতে পারবো। অথবা যারা শোরুমে আসতে না চাচ্ছেন, কুরিয়ার করে নিতে চাচ্ছেন, অবশ্যই কিন্তু কুরিয়ার করে সমগ্র বাংলাদেশে আমরা ড্রেসগুলো পাঠিয়ে দিই। হুম এটা হচ্ছে পাবেন একটা কালার, এটা কালারগুলো যদি দেখাই, এটা হচ্ছে রেড কালারের মধ্যে সুন্দর একটা কম্বিনেশন। এগুলো হচ্ছে সব ম্যাচিং। এটা হলুদ কালার, এটা হচ্ছে বেগুনি কালার, আর এটা হচ্ছে পিএস কালার। তো সুন্দর এই পাঁচটা কালার পেয়ে যাবেন এই ডিজাইনের মধ্যে। আর প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ আপনার জন্য রিজনেবল প্রাইসে রাখার চেষ্টা করব। আর আমার ব্যাকগ্রাউন্ডে এই ড্রেসগুলো কিন্তু এক হাজার পঞ্চাশ টাকা করে, এগুলোর ভিডিও অলরেডি আমাদের চ্যানেলে দেওয়া আছে। তো যারা ভিডিওটা দেখেন না অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলে ঘুরে আসতে পারেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিতেছি। আল্লাহ হাফেজ।